জি বন্ধুরা, হেনরি ক্লাসেন, সানরাইজার্স হায়দ্রাবাদের উইকেট কিপার ব্যাটসম্যান হেনরি ক্লাসেন সবচাইতে শক্তিশালী ছক্কা মারে, যে লম্বা লম্বা ছক্কা মারে, তাকে আইপিএল 2026-এর জন্য সানরাইজার্স হায়দ্রাবাদ রিলিজ করে দিবে। জি হ্যাঁ বন্ধুরা, হেনরি ক্লাসেনকে সানরাইজার্স হায়দ্রাবাদ রিলিজ করে দেবে। তো বন্ধুরা, তোমরা যদি আইপিএল এর জন্য অপেক্ষা করো, তাহলে এই ভিডিওটাতে একটা লাইক করো। তো চলো বন্ধুরা, আমরা পুরো খবরটাকে জেনে নিই। তো বন্ধুরা, সাউথ আফ্রিকার wicket keeper batsman Heinrich Klaasen international cricket থেকে তো তিনি রিটায়ারমেন্ট হয়ে গেছে, কিছুদিন আগে রিটায়ারমেন্ট নিয়েছে। তিনি আইপিএল 2026-এর জন্য, 2025 আইপিএল খেলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে, তাকে 23 কোটি টাকা দিয়ে কিনেছিল। এখন নিউজ এরকম বেরিয়ে আসছে কি হেনরি ক্লাসেনকে 2026 আইপিএলের জন্য রিলিজ করে দিবে। তো বন্ধুরা, এত দামি প্লেয়ার যাকে 23 কোটি টাকা দিয়ে কিনেছে, সেই প্লেয়ারকে এখন হায়দ্রাবাদ রিলিজ করে দিবে। ওর পরবর্তী দুসরা এর চাইতে ভালো যে প্লেয়ার তাকে হয়তো নেবে, এটা ওদের পরিকল্পনা আছে। হেনরি ক্লাসেন 2025 সালে আইপিএলে কিছু একটা ভালো করতে পারেনি, কেননা তার ফর্ম খুব একটা ভালো ছিল না। তিনি যখন ফর্মে থাকে তখন তিনি তার ব্যাট থেকে লম্বা লম্বা ছক্কা হাঁকায়, সেটা আমরা ভালোভাবে জানি। তো হেনরি ক্লাসেন 2026-এ সম্ভবত সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে মনে হচ্ছে দেখা যাবে না। যদিও দেখা যায় তাহলে নিলামে গিয়ে কম রেটে। একটা জিনিস তো আছে বন্ধুরা, এটা আমরা ভালোভাবে জানতে পারলাম, যে কোনো বড় প্লেয়ার যখনই ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর ঘোষণা করছে, তারপরে কিন্তু তার লাক ব্যাড লাক হয়ে যাচ্ছে। সেটা আমরা ভালোভাবে প্রমাণ পেয়েছি। কেননা হেনরি ক্লাসেন যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতো তখন তিনি তার ফর্ম ভালোভাবে ধরে রেখেছিল। তিনি হয়তো ভাবলো কি না, আমি ইন্টারন্যাশনাল খেলবো না, লিগ ম্যাচ খেলে বেড়াবো, অনেক দেশে তো অনেক লিগ হচ্ছে, ওই লিগ ম্যাচগুলো খেলে বেড়াবো। কিন্তু তার ফর্ম নাই, তাই কারণে তাকে সানরাইজার্স হায়দ্রাবাদ হয়তো রিলিজ করে দিচ্ছে। দেখা যাক, আইপিএল 2026 আসছে, কোনো না কোনো টিম তো তাকে কিনবে। কেননা হেনরি ক্লাসেন এত এখনও ছোট প্লেয়ার নাই কি তাকে কিনবে না। হেনরি ক্লাসেন এখনও অনেক বড় প্লেয়ার, তাকে যে কোনো দল কিনবে। তাহলে একটা কি 23 কোটি টাকা তিনি আর তার দাম পাচ্ছে না, এটা একদম কনফার্ম। 23 কোটি টাকা হেনরি ক্লাসেন আর পাচ্ছে না, তার হয়তো রেট কিছুটা কমে যাবে। তো উম্মিদ করবো আইপিএল 2026-এ তিনি যেন ভালো খেলে, ভালো ফর্ম নিয়ে আবার ওই রেটে ফিরে। তো বন্ধুরা, এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো।